আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই এপার ওপার সাহিত্য উৎসবের উদ্যোক্তাবৃন্দকে। আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমার মতো মানুষকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন আপনারা, কারণ অনেক অনেক ক্ষেত্রেই সোসাইটি বলে আমি কবি হয়ে উঠতে পারিনি হয়তো। যাই হোক, সরাসরি কবিতায় আসছি। প্রথম কবিতা পাঠ, প্রথম কবিতা, রাজ্যবাসী আজ হতভাগ্য জীব। কে বলেছে আমাদের রাজ্যে শিল্প নেই? কে বলেছে আমাদের রাজ্যে সাহিত্য নেই, সংস্কৃতি নেই? কে বলেছে আমাদের রাজ্যে বিপ্লব নেই, জনজাগরণ নেই, জনজাগরণের ব্যাকরণ নেই? কে বা বলেছে আপনাকে এ রাজ্যে কোনো প্রতিভা নেই? আছে, আছে, সবই আছে। বুদ্ধিজীবীরা বিক্রি হয়ে গিয়ে অন্য গান ধরেছে, নেতারা রাজনীতিটাকে ব্যবসা বানিয়েছে। এও তো এক অনন্য প্রতিভা, তাই নয় কি? আচ্ছা, ভাগাড়ের মাংস খেয়েছিলেন? ওই মাংস খেয়ে ডাক্তারের কাছে যেতে হয়েছিল, ওটাও তো একটা শিল্পেরই মতো বলুন। এ শহরে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙতে দেখেছিলেন? ওই মূর্তি আবার তৈরি হবে, বা হয়তো হবেই না, ওটাও শিল্প কিন্তু। আর একটা ইয়া মস্ত বড় ইন্ডাস্ট্রি বা শিল্প আছে আমাদের রাজ্যে, ওই যে সন্দেশখালী ইন্ডাস্ট্রি। কত সুন্দরী সুন্দরী মা বোনেদের ধর্ষণ করা হয় ওখানে। একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, বছরের পর বছর, বছরের পর বছর ধরে ধর্ষণ করা হয়। যতক্ষণ না ওই সন্দেশখালী ইন্ডাস্ট্রির মালিকের মন ভরবে ততক্ষণ ধর্ষণ, ততক্ষণ পর্যন্ত ধর্ষণ চলবেই চলবে, ততক্ষণ পর্যন্ত ধর্ষণ চলবেই চলবে। সেই ধর্ষণ নিয়ে কত খবর হবে, খবরের অনেক দর্শক হবে, তাতে অনেক টাকার ব্যবসা হবে। এও যে কত বড় ইন্ডাস্ট্রি বলতে পারেন। শিল্পী সাহিত্যিকদের তো আর এক দৃশ্য, তারা আজ মুখ লুকিয়ে বেড়া ঘুরে বেড়াচ্ছে। প্রতিবাদীরা সকলে আজ ঘুমিয়ে পড়েছে। দেশ বিরোধী, সমাজ বিরোধী, দেশদ্রোহী গুন্ডারা আজ বিপ্লবের ডাক দিচ্ছে। কে বলেছে আমাদের রাজ্যে শিল্প নেই, সাহিত্য নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, বিপ্লব নেই, প্রতিবাদ নেই? সবই আছে, শুধু তার রূপটা বদলে গেছে, শুধু তার অবস্থানটা বদলে গেছে। এরকমটা তো হওয়ার কথা ছিল না। আসলে রাজ্যের বাসিন্দা হয়ে আমরা সকলে এক হতভাগ্য জীব। ধন্যবাদ।